الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলিশানে হাজারো লাখো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন, পবিত্র রমজানুল মোবারকের প্রথম জুমা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর বিশেষ বিধান জুমা আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার, বসার, সেই সাথে ধর্মীয় কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ।
রহমতের ধারা, বরকতের ধারা, মাগফিরাতের ধারা, নাজাতের ধারা এই মাসেই চলছে। আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়ে সুযোগ দিয়ে দিয়েছেন রহমত কুড়িয়ে নেয়ার, মাগফিরাত কুড়িয়ে নেয়ার, জাহান্নাম থেকে মুক্তি কুড়িয়ে নেয়ার। যতক্ষণ পর্যন্ত বান্দার হুঁশ আছে, রূহ আছে, হায়াত আছে, অতক্ষণ পর্যন্ত তার জন্য এই সুযোগ রয়েছে। দেখেন, এই সময়টা মুমিন বান্দা যদি আমলে কাটায় তার সময়টাও চলে যাবে, আর মমিন বান্দা যদি আমলে বেআমলে থাকে, আমলহীন থাকে, তাহলেও তার সময়টা চলে যাবে। লক্ষ মানুষ, হাজার মানুষ এমনও রয়েছে যারা এই পবিত্র মাসে রোজা রাখেনি, রোজা ফরজ ছিল। তাদের জন্য কি দিন থেমে আছে? তাদের জন্য কি রমজানের কোনো দিন তাদের জন্য এক জায়গায় বসে আছে? ঠিক লক্ষ লক্ষ কোটি কোটি মোমেন আল্লাহর বিশেষ বিধান, ফরজ বিধান রমজানের এই রোজা সিয়াম পালন করছে, তার জন্যইও সময় চলে যাচ্ছে। তো যেতে যেতে আমাদের জন্য 6 রমজানও আমাদের হায়াত থেকে প্রায় শেষের দিকে। একজন মোমেন তার সর্বকাজে সকল বিষয়ে মোমেনের কাছে তার মালিকের বিধান সর্ব ঊর্ধ্বে থাকবে, তার মালিকের বিধান সর্ব ঊর্ধ্বে থাকবে, সকল কাজের উপরে থাকবে। এবং মোমেন আল ঈমান বাইনাল খৌফি ওয়ার রজা, মোমেন আশা এবং ভয়ের ভিতরে কাটাবে, আমলও করবে আশা এবং ভয়ের ভিতরে থেকে থেকে। রোজা যেগুলো গেল এগুলো ভয়ে থাকবে, না জানি কোনো ত্রুটির কারণে রোজা হচ্ছে না, এমন কোনো ত্রুটি আমার দ্বারা সংগঠিত হয়ে যাচ্ছে নাকি। আবার আল্লাহর কাছে আশাও রাখবে, আল্লাহ যেন আমি যে রোজা রেখেছি এই রোজা যেন আল্লাহ কবুল করে। এই দুইটা আশা নিয়ে মোমেন তার প্রত্যেকটা আমল এভাবেই করবে। আল্লাহ কোরআনুল কারিমে বললেন, রোজা ফরজ করেছেন আল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার জন্যে, তাকওয়া অর্জন হওয়ার জন্যে, যাতে মুমিনদের তাকওয়া আসে। তাকওয়া কী জিনিস? এক কথায় বলতে গেলে গুনাহ ছাড়া, গুনাহ ছেড়ে দেওয়াই তাকওয়া, গুনাহ ছেড়ে দেওয়ার নামই তাকওয়া। সুতরাং মুমিন এই রমজানের রোজা রাখার অর্থই হলো গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদেরকে রমজানের রোজা ফরজ করে আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন, আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন যে <clears throat> যেমনটি করে রমজানে তোমার জন্য সকল কাজ দিনের বেলায় তোমার জন্য বৈধ নয়, এমন অনেক বিষয় আছে। এমন করে গুনাহের কাজ তোমার জন্য বৈধ নয়, খাওয়া দাওয়া তোমার জন্য বৈধ নয়, এমনকি হালালভাবে নিজের আপন স্ত্রীর কাছেও যাওয়া তোমার জন্য দিনের বেলায় বৈধ নয়। অথচ ছিল হালাল, হালাল অনেক কাজও, খাবারও হালাল, হালাল খাবারও আপনার জন্য এই সময় আল্লাহ নিষেধ করলেন দিনের বেলায়। কেন? এই জন্যে যে বান্দা এই একটা ট্রেনিং আমাদেরকে দিচ্ছেন যে প্রত্যেকটা মানুষ একটু খেয়াল করলেই বুঝতে পারে যে মানুষের গুনাহ হয় দুইটি মুখ্য দুইটি অঙ্গের মাধ্যমে। মানুষ গুনাহ করেই দুটি অঙ্গকে লক্ষ্য করে, এক হলো পেট, আরেক হলো তার লজ্জাস্থান। এই দুইটা জিনিসের কারণেই অধিকাংশ গুনাহ আমাদের হয়ে থাকে। আল্লাহ রমজানে রোজা ফরজ করে এই দোনোটি কাজকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন। নিষেধ করে আল্লাহ এক মাস একটি ট্রেনিং দিচ্ছেন যে যেভাবে তোমরা রমজানে তোমাদের জন্য দিনের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন হালাল হওয়ার পরেও তোমাদের জন্য খাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে হালাল করেননি। স্ত্রী সম্ভোগ তোমার জন্য জায়েজ হওয়ার পরেও তোমার জন্য দিনের বেলায় এই সময়টা তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে। এই একটা অভ্যাস যখন বান্দার হয়ে যাবে তখন যাতে করে বান্দা বাকি 11 মাসও এই অভ্যাসের উপরে থাকতে পারে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করে দিয়ে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, এতে তোমাদেরকে ট্রেনিং দেওয়া হলো যাতে তোমরা গুনাহ ছাড়তে পারো। যেই মুখ্য দুই অঙ্গ দিয়ে গুনাহ হয়, এই দুই অঙ্গ আমি তোমাদের জন্য হালাল খাতেও নিষেধ করে দিলাম। সুতরাং সামনের এই 11 মাসও যাতে তোমার থেকে কোনো প্রকারের কোনো গুনাহ সংগঠিত না হয়, এই জন্যে আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, রমজানের রোজা ফরজ করে দিয়েছেন মোমেন তাকওয়ার জন্য।
আসুন, রোজা শুধুমাত্র খাওয়া দাওয়া ছাড়ার নাম নয়, এবং আল্লাহ রমজানের রোজা ফরজ করে কোনো মমিনকে কষ্ট দিতে চান না। যদি আল্লাহ মমিনকে কষ্ট দিতে চাইতেন তো আল্লাহ এমন বিধানও দিতে পারতেন যে একদিন রোজা রাখলো, পরের দিন ইফতার করা যাবে না, রাতেও আবার রোজা রাখবে, পরের দিনও আবার রোজা রাখবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বিধান দিত। অথচ হাদিসে এসেছে তাহাররাউ, তোমরা তাসাহারু, তোমরা সাহরি করো, ফাইন্না ফিস সুহুরি বারাকা, কেননা তোমাদের এই সাহরিতে তোমাদের জন্য রয়েছে বরকত। দেখেন, আল্লাহ এখানে মোমেন বান্দার আল্লাহর বিধানের প্রতি তার আগ্রহ, আল্লাহর বিধানের প্রতি তার গুরুত্ব কতটুকু আছে, আল্লাহ এটাই মোমেন বান্দার কাছে চাচ্ছেন। না হয় আল্লাহ টানা 3 দিন রোজা রাখার জন্য, 2 দিন রোজা রাখার জন্য বিধান দিয়ে দিতেন। 2 দিন রোজা থাকলে মানুষ মারা যাবে না, 2 দিন রোজা থাকলে মানুষ মারা যাবে না, 3 দিন না খেয়ে থাকলেও মানুষ মারা যায় না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিলেন, লাআল্লাকুম তাত্তাকুনের বিধান দিলেন তোমাদের জন্যে, যে আল্লাহর বিধান তোমরা এই মাসে কে কতটুকু পালন করতে পারো কি, এটাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য চাচ্ছেন, আমাদের জন্য চাচ্ছেন। এই জন্যে অন্য হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা যদি শুধুমাত্র খাওয়া দাওয়া ছেড়ে দিল আর অন্যান্য সকল প্রকার পাপে সে আগে যেমন ছিল এখনও ঠিক একই রকম রয়েছে, তার হাতের গুনাও হচ্ছে, পায়ের গুনাও হচ্ছে, মুখের গুনাও হচ্ছে, কানের গুনাও হচ্ছে, তার ব্রেনের গুনাও হচ্ছে, সকল প্রকারের গুনাহ আগের মতোই করছে, শুধুমাত্র খাওয়াটা সে ছেড়ে দিয়েছে। হাদিসে এসেছে এমন উপবাস থাকা আল্লাহর কোনো প্রয়োজন নেই, এই ধরনের উপবাস থাকা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই। এই জন্যে শুধুমাত্র উপবাস থাকার নাম রোজা নয়। রোজা হলো যদি আপনি রোজাকে রোজা হিসাবে সিয়াম আল্লাহর দরবারে পৌঁছাতে চান, তাহলে সর্বপ্রকারের গুনাহ আপনি ছাড়তে হবে। সর্বপ্রকারের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা যত প্রকারের গুনাহ হয় সকল প্রকারের গুনাহ আপনি ছাড়তে হবে। হাদিসে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরুকহা।
রোজা হলো ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত না তাকে ছিঁড়ে ফেলা হবে, ফেটে ফেলা হবে। যুদ্ধের ময়দানে যখন যোদ্ধারা যুদ্ধ করে তখন তাদের এক হাতে তরবারি থাকে আর এক হাতে একটা ঢাল থাকে, যাতে শত্রুপক্ষ তার উপর কোনো আক্রমণ করলে এই ঢাল দিয়ে সে তার দেহকে বাঁচাতে পারে। এক হাত দিয়ে সে আক্রমণ করে, অন্য হাতে ঢাল রাখে। এই ঢালের অর্থ হলো যে যাতে করে তার শরীরের উপরে কোনো আঘাত শত্রুপক্ষ করতে না পারে। আল্লাহ বললেন, আল্লাহ রসুল বললেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ। কিসে থেকে বাঁচাবে? যদি বান্দা প্রকৃত রোজা সে রাখতে পারে, প্রকৃত সিয়াম সাধনা সে করতে পারে, তাহলে এই রোজাটা তাকে জাহান্নামের আগুন থেকে ঢাল স্বরূপ হয়ে জাহান্নামের আগুন যখন তার দিকে আসতে চাবে তখন সাথে সাথে এই ঢালটা তার সামনে বসবে, আগুন আর তার শরীরে স্পর্শ করবে না। এই জন্যে রসুল বলেন, যে পর্যন্ত না ফেটে ফেলা হবে, ছেঁড়া ফেলা হবে, সেই পর্যন্ত এই রোজা বান্দার জন্যে ঢাল স্বরূপ হয়ে থাকবে, জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচাবে যতক্ষণ পর্যন্ত ছিঁড়ে ফেলা না হবে। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজাকেই ফেটে ফেলবে কিভাবে, এই ঢালকেই ফেটে ফেলবে কিভাবে আর ছিঁড়ে ফেলবে কিভাবে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিথ্যা এবং মুখের গুনাহের দ্বারা এবং গুনাহের দ্বারা এই বান্দা তার রোজাটাকে এভাবে ছিঁড়ে ফেলে, ফেটে ফেলে। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বললেন যে জবানের যে গুনাহ হয়, মুখের গুনাহ, এই মুখের গুনাহের কারণে আমাদের রোজাটা নষ্ট হয়। রোজা যে আমাদের জন্য ঢাল স্বরূপ হচ্ছে, এই ঢালটা আমাদের জন্য পূর্ণ ঢাল হয় না জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে। যদি আমার জবান যদি গুনাহ করে এবং আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি গুনাহ করে রোজা থেকে, এই জন্যে বুজুর্গানে দিন বলেন, রোজা যদি তোমার জন্য ঢাল হতে হয়, তোমাকে যদি রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হয়, তাহলে তুমি অনেকগুলা বিষয় লক্ষ্য করে তোমার রোজাটা রাখতে হবে। এভাবে যদি রোজা রাখতে পারো তাহলে তোমার জন্য এই রোজাটা ঢাল স্বরূপ হবে, অর্থাৎ রোজা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে। এক নাম্বার, জবানের হেফাজত করতে হবে, অর্থাৎ মুখ দ্বারা যত প্রকারের গুনাহ হয় সকল প্রকারের গুনাহ ছাড়তে হবে। মুখের দ্বারা মিথ্যা, মুখের দ্বারা গীবত, মুখের দ্বারা পরনিন্দা, মুখের দ্বারা সগলখুরি, মুখের দ্বারা অপরের উপরে অপবাদ দেওয়া, মুখের দ্বারা আপনি বিচার কার্যেও যদি মুখের দ্বারা আপনি বিচার করেন, ন্যায়পরায়ণতার আদল না রেখে যদি আপনি কারো উপরে মিথ্যা কোনো অপবাদ দিয়ে দেন, বিচার কাজেও মিথ্যা বলেন, অপবাদ দিয়ে দেন, ন্যায় যেটা সেটা না বলে অন্যায়টার পক্ষ নিয়েছেন, এটাও আপনার মুখের গুনাহ। এই মুখের গুনাহের কারণে বান্দার এই ধরনের গুনাহের কারণে তার জন্য এই রোজাটা ঢাল স্বরূপ হয় না। সুতরাং প্রত্যেকটি আমরা জানি, যদিও ধর্মীয় জ্ঞান আমাদের অনেকের অনেক বিষয়ে নেই, কিন্তু আমরা এতটুকু তো সবাই বুঝি কোনটা গুনাহ আর কোনটা নেক, কোনটা ভালো কোনটা খারাপ। এইটার জন্যেই মাদ্রাসায় পড়তে হয় না। প্রত্যেকেই নিজেকে নিজে প্রশ্ন করলে প্রত্যেক কাজের পূর্বে যে আমি যে কাজটা করতেছি এই কাজটা কি আসলেই সঠিক হচ্ছে কিনা, এটা আমরা প্রত্যেকেই বুঝি। আমাদের বুজুর্গরা বলতো যে তোমার নিজের ভিতরে একটা মুফতি আছে, নিজের ভিতরে একটা মুফতি আছে, তাকে জিজ্ঞেস করো তোমার সামনে যে কাজটা করতেছো এই কাজটা কি বৈধ হচ্ছে না অবৈধ হচ্ছে। এই জন্যে প্রত্যেকেই আমরা জানি যে আমাদের মুখের দ্বারা কি কি গুনাহ হচ্ছে, এই গুনাহ থেকে আমরা বিরত থাকব। যদি রোজা আমাদেরকে আমাদের জাহান্নাম থেকে যদি আমাদেরকে বাঁচাতে হয়, আমাদেরকে বাঁচাতে চাই, এই দেহকে যদি আমরা জাহান্নাম থেকে বাঁচাতে চাই, আর রোজা যদি ঢাল স্বরূপ হতে হয় আমাদের জন্য, আমাদের জবানের যত প্রকারের মুখের গুনাহ আছে সকল প্রকারের গুনাহ ছাড়তে হবে। 2 নাম্বার চোখের গুনাহ। চোখ দ্বারা যত প্রকারের গুনাহ হয়, এটা আগের মতো তার সাথে মিলিয়ে নেই। চোখের দ্বারা কি কি গুনাহ হয় আমরা সবাই জানি, সকলেই জানি আমাদের চোখে কি কি গুনাহ হয়। সুতরাং এই ধরনের গুনাহ থেকে আমরা আমাদের চোখকে হেফাজত করব। এরপরে কানের গুনাহ, কানের গুনাহ, কান দ্বারা কি কি গুনাহ হয় এই ধরনের গুনাহ থেকে নিজের কানকে হেফাজত করব, বাঁচাবো। এরপরে অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, এই মুখ্য তিনটি অঙ্গ ছাড়াও আর বাকি যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আমাদের শরীরে আছে সকল প্রকারের গুনাহ থেকে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলাকে আমরা হেফাজত করতে হবে, বাঁচাতে হবে। যদি রোজা প্রকৃত জুন্নাহ হতে হয়, ঢাল হতে হয়, জাহান্নাম থেকে আমাকে বাঁচাতে যদি আমরা চাই, তাহলে আমাদের রোজাটা যদি আমাদেরকে বাঁচাতে হয় তাহলে এটাকে আমরা ঢাল স্বরূপ করতে হবে। অর্থাৎ এই ধরনের গুনাহ সারা শরীরের যত প্রকারের অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলা কোনোটাকেই আমরা গুনাহের ভিতরে মুবতালা করব না, লিপ্ত করব না। পারবো তো ইনশাআল্লাহ। এরপরে এই অঙ্গ প্রত্যঙ্গগুলা গুনাহ থেকে বাঁচিয়ে আমরা আরেকটি কাজ তারা বলেন বুজুর্গানে দিন, সেটি হলো প্রত্যেকেই আল ঈমানু বাইনাল খৌফি ওয়ার রাজা, রোজা এবং আমল, প্রথমে যেটা বললাম, এই দুইটা আমলটা আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না, এটার একটা ভয় এবং আশা, আল্লাহ আমার আমল কবুল করবে, এই দুইটা জিনিসে রাখতে হবে। এবাদত আল্লাহর কাছে কবুল হচ্ছে কি না, কোথাও কোনো ত্রুটি হচ্ছে কি না, এই ভয় রেখে এবাদতে গুরুত্ব দিবে এবং আল্লাহর কাছে আশা রাখবে। এবং বুজুর্গানাদিন আরও একটি কথা বলেন, সেটি হলো রমজানে অতিরিক্ত খাবার গ্রহণ না করা। রমজান এসেছে নফসে আম্মারা, প্রত্যেকটি মানুষের একটি নফসে আম্মারা নামক একটা বস্তু তার দিলের ভিতরে, দেহের ভিতরে আছে। এটা মানুষকে খারাপ কাজের দিকে ধাবিত করে, উদ্বুদ্ধ করে সব সময়। আপনি যখনই কোনো খারাপ কাজের প্রতি আপনার আগ্রহ যাবে, তখন আপনি বুঝবেন আপনার নফসে আম্মারা আপনাকে সেই কাজের দিকে আপনাকে ঠেলে দিচ্ছে। আর রমজানের রোজার মাধ্যমে নিজের এই নফসকে দমানোর জন্যই বলেছেন কম খাবারের দ্বারা। আবার কম খাবারের অর্থ এই নয় যে দুর্বল হয়ে যাবে, যার যতটুকু প্রয়োজন ততটুকুই খাবে, অতিরিক্ত গ্রহণ করবে না। যার যতটুকু প্রয়োজন প্রয়োজন মতো, আবার এতটুকু কম আহার করবে না যার কারণে আমি এবাদতে আমার এবাদত ছুটে যায়, আমি শক্তি না পাই। আহার করবে ঠিক, তবে এত অধিক হারে করবে না যে আমার নফস মোটা হয়ে যায়, আমার যে খারাপ কাজের প্রতি আমাকে যেই জিনিসটা আমাকে উদ্বুদ্ধ করে এটা যাতে মোটা না হয়, এটাতে শক্তি যাতে না থাকে। এই জন্যে এই বিষয়গুলো যদি লক্ষ্য করে কোনো বান্দা রোজা রাখতে পারে, তাহলে তার রোজা ঢালস্বরূপ হবে, তার রোজা তাকে জাহান্নাম থেকে বাঁচাবে। এবারে প্রত্যেকেই একটু হিসাব করে দেখি, আমার রোজাটা কি ঢালস্বরূপ হচ্ছে? আমার রোজাটা রাখার পরে আমি কতটুকু গুনাহ থেকে বাঁচতে পারলাম? আমার ব্যবসার খাতে কি আমি কতটুকু মিথ্যা বলতেছি? আমার পরিবারের সাথে আমি কতটুকু মিথ্যা বলতেছি? আমার মুখের দ্বারা, জবানের দ্বারা অন্য মানুষকে কতটুকু ধোকা দিচ্ছি? এই জন্যে সকল প্রকারের গুনাহ ছাড়ার নামই প্রকৃত রোজা। সকল প্রকারের গুনাহ ছাড়ার নামই প্রকৃত রোজা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত রোজাকে রোজা হিসাবে পালন করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান কে অন্যান্য মাসের উপরে গুরুত্ব বেশি দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছরই ইবাদত বন্দেগীতে কাটাতেন, কিন্তু রমজানে নিজেও ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিতেন, পরিবারকেও ইবাদতের পরিমাণ বাড়ানোর জন্য আদেশ করতেন, উদ্বুদ্ধ করতেন। সাহাবাই কেরামকেও ইবাদতে প্রতি উদ্বুদ্ধ করতেন। অন্যান্য মাসের তুলনায় এই মাসের ফজিলত বেশি। এই মাসের প্রত্যেকটা কাজকে আল্লাহ 70 গুণ করে বৃদ্ধি করে দেন। এই জন্যে রমজানে এবাদতকে অন্যান্য মাসের উপরে এবাদতকে বাড়িয়ে দিব। এর ভিতরে মুখ্য একটি এবাদত আমাদের, সেটি হলো তেলাওয়াতে কোরআন। কোরআন তেলাওয়াত আমরা অধিক হারে করার চেষ্টা করব অবসর সময় যতক্ষণ থাকবে আমাদের। এখন বর্তমানে কোরআন তেলাওয়াত করা কত সহজ, শেখা সহজ, তেলাওয়াত সহজ। <clears throat> মোবাইলের ভিতরে বসে বসে তো কোরআন তেলাওয়াত করা যায়। আপনার কতক্ষণ পড়লেন, বসে দেখে পড়লেন, ক্লান্ত লাগলো, তখন আর বই ধরে কোরআনের নুসখা ধরে যখন পারবেন না, মোবাইল দেখে দেখে পড়েন পারবেন। বাসে বসে আছেন, কোরআনুল কারিম নেই, আপনার মোবাইলের ভিতরে কোরআন পাওয়া যায়। আপনি কোন কোন সাফার কোরআন চান সেই সাফার কোরআনই মোবাইলের ভিতরে পাবেন। শুধু প্লে স্টোরে যাবেন, ওই সাফা লিখবেন, আবার আসবে, সফটওয়্যারও আসবে, গুগলে গেলেও পাবেন। তো এটা আমাদের জন্য অনেক সহজ যে আমরা কোরআন তেলাওয়াত আমাদের জন্য এখন করা, কিন্তু আমরা এই বিষয়টাই অনেক উদাসীন, না নিজে শিখেছি না পরিবারকে শিক্ষা দিচ্ছি। মোমেনের জন্য আফসোস এই বিষয়টাই যে কোরআন তেলাওয়াতে মোমেন অনেক পিছিয়ে, কোরআনের সাথে মোমেনের সম্পর্ক অনেক পিছিয়ে। এই জন্যে কোরআন তেলাওয়াতকে আমরা যারা পারি না অন্তত তারা এক পারা হলেও তেলাওয়াত করব প্রতিদিন। অনেক ব্যস্ততা আছে, ব্যস্ততা থাকলেও অন্তত এক পারা যাতে তেলাওয়াত প্রত্যেকেরই হয়। যদি ছুটে যায় 6 দিন, এটাকে আপনারা ক্যালকুলেশন করে কতটুকু করে পড়লে প্রতিদিন অন্তত এক পারা হবে এতটুকু। আর খাওয়াস যারা আছে এরা অন্তত 3 থেকে 5 পারা পড়তে হবে। যারা কোরআনুল কারিম ভালো পড়তে পারে, পড়ে পড়ায়, এদের জন্যে, আলেমদের জন্য অন্তত 3 থেকে 5 পারা পড়তে হবে প্রতিদিন। আরও বেশিও আমাদের বুজুর্গরা পড়েছেন। এটা ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় কোরআনুল কারিমের আলোচনা করব। আরেকটি আমল, আমাদের জবানকে আমরা অবসর রাখব না। জবান যতক্ষণ ভিন্ন কোনো কাজে থাকে, কথা বলতে হয়, পড়াইতে হয়, ব্যবসা করতে হয়, তখন জবান জবানের কাজ করবে। অন্য সময় একটা তাসবিহ রাখবো অন্তত জবানের ভিতরে, যাতে জিকির চালু থাকে সর্বদা।
আরেকটি বিষয়, এই রমজানে অল্প অল্প হলেও কিছু কিছু সদাকা করব। একেবারে আমি পারবো না, অন্তত 5 টাকা প্রতিদিন, 5 টাকা। এই 5 টাকা কিন্তু 70 গুণ বৃদ্ধি হবে। যদি পারি 10 টাকা, একটা অ্যামাউন্ট আমি নির্ধারণ করি যে রমজানে আমি প্রতিদিন এতটুকু আমি সদকা করব, গরিব মিসকিনদেরকে আমি দেব এবং পারলে ইফতার করাবো, রোজাদারকে ইফতার করাবো। ইফতার সেটা চাই তাকে একটা খেজুর দিয়ে হলেও হোক, আমি চেষ্টা করব এই কাজগুলো করার এবং আমলের প্রতি খুব আগ্রহী হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেন, ইস্তাকসিরু ফিহি মিন আরবাই খিসাল, রমজানে তোমরা চারটি অভ্যাসকে বেশি হারে করো, অধিক হারে করো। খাসলাতাইনে তুরজুনা বিহিমা রব্বুকুম, এর ভিতরে দুইটি খাসলত, দুইটি অভ্যাস হলো এমন, যেই দুই অভ্যাস যদি তোমরা পালন করতে পারো তাহলে তোমাদের মনিব, তোমাদের মালিক, তোমাদের আল্লাহ, তোমাদের খালেক, তোমাদের রাজ্জাক তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এর ভিতরে এক নাম্বার হলো ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন আর জিকির অধিক হারে করো, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির বেশি বেশি করো। ওয়া তাস্তাগফিরুনা, এবং দুই নাম্বার হলো রমজানে ইস্তেগফার বেশি বেশি করো, আল্লাহর কাছে গুনাহ মাপ চাও, আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে থাকো, আল্লাহর কাছে তওবা করতে থাকো। ওয়া খাসলাতাইন লা গিনা বিহিমা আনকুম, আর দুইটা এমন বিষয় আছে, দুইটা অভ্যাস এমন আছে, দুইটি বিষয় এমন রয়েছে যেগুলো ছাড়া তোমাদের কোনো উপায়ই নেই। দুটি হলো তোমরা বেশি বেশি, প্রথম দুইটা খাসলত হলো, অভ্যাস হলো বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আর ইস্তেগফার পড়বে, ইস্তেগফার করবে আল্লাহর কাছে প্রকৃত ইস্তেগফার। আর দুটি এমন বিষয় যেগুলো ছাড়া তোমাদের কোনো উপায়ই নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাতুসালুনাল জান্নাহ, এক নম্বর হলো আল্লাহর কাছে রমজানে বেশি বেশি করে জান্নাত চাওয়া, ওয়া তাউযুনা মিনান নার, এবং জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, মুক্তি চাওয়া। এই জন্য একটি দোয়া আছে এমন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। নাসআলুকা যখন আমি বলবো তখন সাথে সাথে এই দোয়া করে যে আল্লাহ আপনার কাছে আমরা সকলেই আপনার কাছে জান্নাত চাই। জমা মোতাকাল্লিমের সিগা, জমা যখন ব্যবহার করব সকলে মিলে, আর আল্লাহুম্মা ইন্নী আসআলুকাও বলা যাবে, অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, এবং আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই, অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
বুজুর্গ বলেন, যখন কোনো বান্দা ফজরের পরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ফজরের পরে তিনবার পড়ে, তখন আল্লাহর জান্নাত আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আপনার অমুক বান্দা আমার কাছে আসতে চায়, আপনি তাকে আমার কাছে এনে দেন। আর জাহান্নাম তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার অমুক বান্দা আমার কাছে আসতে চায় না, আপনি আমার থেকে তাকে দূরে রাখুন। তাহলে আপনি যখন ফজরের পরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার তিনবার পড়বেন, তখন জান্নাত জাহান্নাম নিজেই আপনার জন্য দোয়া করতে থাকবে। এই জন্যে প্রত্যেকে এই আমলটা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের দিনের বেলায় এবং রাতের বেলায় তথা রমজানে তোমরা এই চারটি খাসলতকে অধিক হারে করবে। এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ বেশি পড়বে, ইস্তেগফার বেশি করবে এবং আল্লাহর কাছে জান্নাত চাইবে এবং আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, আশ্রয় চাইবে। যদি যারা দোয়া পারি না, অন্তত বাংলায় বলবো, আল্লাহ আমাকে জান্নাত দান করুন, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। এভাবে শুধুমাত্র এভাবে দোয়া করতে থাকেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক নসিব করুক। যারা সুন্নত পড়েননি, কাবলাল জুমা পড়েন।